অল বডি এরকম জরির কাজ পাবেন,
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্কের হোলসেল প্রাইস আছে 450 টাকা। এটা যাচ্ছে হচ্ছে কটন হ্যান্ডলুমের কালেকশন, দারুণ, পুরো অল ওভার কিন্তু উইভিং যাচ্ছে, দেখতে পাচ্ছি যে পাখি।
অল ওভার। এটা পুরো সিলভারের উপরে কাজ করা আছে।
আচ্ছা, পুরো এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ,
একটা করে ছটা করে কালার পাবেন।
সবারই 8টা 6টা করে উঁচু করো আগে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ নেক্সট কালেকশনটা রুম কিন্তু রুমঝুম শাড়ি যাচ্ছে এটা।
নমস্কার বন্ধুরা, আমার শপের নাম হচ্ছে নিউ লোকনাথ ক্রিয়েশন আর আমার নাম হচ্ছে শুভঙ্কর বড়ুয়া। আজকে আমরা
আচ্ছা, আমরা কিন্তু আজকে খান্নাহাটের নিউ লোকনাথ ক্রিয়েশনের কালেকশন দেখব। তো বেশি কথা বলছি না, এখানে কিন্তু প্রপার হোলসেল হয়, তাই তো?
হোলসেল হয়,
তোমরা রিটেলও নিতে পারো। এখানে কি রিটেল বিক্রি হয়?
এখানে রিটেলও হোলসেলে দুটোই বিক্রি হয়।
রিটেলও বিক্রি হয়, হোলসেলও বিক্রি হয়, কিন্তু রিটেল যারা নিচ্ছ তারা কিন্তু হোলসেল প্রাইসেই জিনিসটা পাবে, তাই তো?
হ্যাঁ,
তো এখানে স্টার্টিং রেঞ্জ কি রয়েছে আপনাদের?
এখানে স্টার্টিং আমাদের কাছে মোটামুটি সুতির ছাপা থেকে নর্মাল স্টার্টিং হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, সুতির ছাপা থেকে 200 টাকা শুরু, আপ টু কত পর্যন্ত রয়েছে?
হ্যাঁ, 200 টাকা থেকে শুরু আছে, আপ টু মোটামুটি 350, 400, 400, 350।
350, 400-র মধ্যে রয়েছে। তো আমরা আজকে আর বেশি কথা বলছি না।
তা আপনাদেরকে কিছু
আচ্ছা, আরেকটা কথা বলছি যে আপনারা কি অনলাইনেও সার্ভিস দিয়ে থাকেন? মানে অনলাইনেও কি শাড়ি পাঠিয়ে থাকেন?
অনলাইনে যদি অর্ডার দেয়, হ্যাঁ অনলাইনে সার্ভিস,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে যারা নাকি আসতে পারছো না দোকানে, মানে খান্নাহাটে যারা আসতে পারছো না শপে, khannahaat থেকে কিন্তু এই দাদার শপটা কিন্তু একদমই কাছে রয়েছে। তোমরা khannahaat এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। আর যারা নাকি দোকানে আসতে পারছো না তারা কিন্তু অনলাইনে নিতে পারবে, তাই তো?
অনলাইনে অর্ডার দিতে পারেন।
ঠিক আছে, তো আজকে আবার কালেকশন দেখা স্টার্ট করবো আমরা। দাদা কালেকশন দেখান আপনি, আজকে ফার্স্ট কালেকশন কি দেখাবেন?
আপনাদের ফার্স্ট কালেকশন কিছু রিমঝিম দেখাচ্ছি।
আচ্ছা, একটু খুলে একটা শাড়ি অন্তত খুলে দেখাবেন, ঠিক আছে? এটা রুমঝুমের কালেকশন যাচ্ছে, ফার্স্ট কালেকশনটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু শাড়িটা যাচ্ছে। বাহ, এটা যাচ্ছে আজকের।
এগুলো আমরা পুরো অল বডি পাবেন,
আচ্ছা, এটা যাচ্ছে ফার্স্ট কালেকশন। হ্যাঁ, একটু ধরো।
এটা পুরো বডি পাবেন,
এটা কিন্তু রুমঝুম শাড়ি যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা অল ওভার বডি, অল বডিতে কিন্তু এই বুটা ওয়ার্কটা পাচ্ছ, ঠিক আছে।
এটা আঁচল আসবে, এটা বডি আসবে, অল বডি কাজ। এই এটা ব্লাউজ পিস পাবেন,
বাহ, এটা বিপি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর।
এটা বিপি পোর্শন আসবে। এগুলো আমরা 8টা করে কালার পাবেন, 8টা করে কালার
এগুলোর 8টা করে কালার অপশন পাবে, এগুলো কিন্তু তোমরা 8টা করে কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে।
কালার সবসময় অ্যাভেলেবেল পাবেন।
কালার কিন্তু সবসময় তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, দেখতে পাচ্ছ।
আমি আপনাদেরকে জাস্ট দুটো খুলে দেখাচ্ছি,
হ্যাঁ, আজকের ভিডিওতে জাস্ট দুটো করে, একটু উঁচু করে ধরবে ভাই, একটু উঁচু করো আগে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ নেক্সট কালেকশনটা রুমঝুমে এরকমই যাবে পুরো অল বডিতে। মানে ফার্স্ট কালেকশনটা তো ডিটেলসে দেখানো হলো, এটা সেকেন্ড কালেকশন। এর মধ্যে কটা কালার বললে?
8টা কালার।
8টা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে।
এরপরে এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে,
হ্যাঁ,
অল বডি কাজ, অল বডি এরকম জরির কাজ পাবেন।
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে, অল বডি জরির কাজ আর ডুয়েল টোন যাচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু পুরো অল ওভার ডুয়েল টোনের শেড যাচ্ছে। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, এটা বডি পোর্শনটা, আর ওটা কিন্তু আঁচল পোর্শনটা। এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, খুব সুন্দর।
এই যে
আর ওপরের পার্টটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, ওপরের পার্টটা কিন্তু একদমই সরু স্লিক যাচ্ছে। এটা নিচের পার্টটাতে কলকা ডিজাইন। এটার মধ্যে কালার অপশন দেখাচ্ছি আরও একটা। ডিজাইন আর কালার অপশনস কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে তোমরা।
এগুলো অনেক কালার আছে, এগুলো সব 8টা করে 6টা করে কালার পাবেন, 8টা করে কালার পাবেন।
হ্যাঁ একদম, সবারই 8টা 6টা করে কালার অপশনস পেয়ে যাবেন। ঠিক আছে, এরপরে নেক্সট কালেকশন। আচ্ছা, প্রাইসটা বলবে ভাই?
এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
এটার প্রাইস আছে কিন্তু 850 টাকা। এটার দাম বলেছিলে, রুমঝুমের দামটা বলেছিলে?
এই রুমঝুমের দাম হচ্ছে আপনার 550 টাকা,
রুমঝুমের দামটা যাচ্ছে 550 টাকা মাত্র। একদম আমি বলতে ভুলে গেছি, খেয়াল ছিল না। আর এটার দাম যাচ্ছে 850 টাকা।
850।
রুমঝুমের হচ্ছে 550।
এরপর আপনাদেরকে একটু জাল কাতান দেখাবো।
নেক্সট জাল কাতান।
এটা হচ্ছে জাল কাতান, এটা আঁচল পাবেন
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে জাল কাতানের। মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে। আর এইটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা।
পুরো অল ওভার।
ভাই একটু ধরো দিকটা। হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা জাল কাতানের। এই জাল কাতানের মধ্যে কালার অপশনস কটা কিরকম পাবে?
এটা কালার অপশন আছে, এটা 6টা কালার পাবেন।
6টা কালার অপশনস পেয়ে যাবে।
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
এটার হোলসেল প্রাইস আছে 450 টাকা। আচ্ছা, রিটেলগুলো কি আলাদা যাবে? রিটেল প্রাইস না সেম প্রাইসেই পাবে? আমি তো বললাম তোমাদেরকে সেম প্রাইসে পাবে। এর মধ্যে কালার অপশন দেখাচ্ছি আরও একটা।
এর মধ্যে কালার আছে,
এর মধ্যে আরও একটা কালার অপশন যাচ্ছে, এটা ওয়াইন টাইপের কালার যাচ্ছে, ঠিক।
কালার আছে, এটা 6টা করে কালার আছে।
বাহ, ঠিক আছে।
এই দেখুন এখানে কালার সেটটা দেখিয়ে দেন,
এই যে এইটা কালার শেড যাচ্ছে, ঠিক আছে, পুরো অল ওভার, পুরো এতগুলো তোমরা কালার কিন্তু শেড পাচ্ছ।
কালার সেট।
নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে, প্রচুর অপশন রয়েছে, আসলে তোমরা পেয়ে যাবে খান্নাহাটে।
এটাও একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এটা একটা ব্যাঙ্গালোর সিল্ক।
এটা হচ্ছে বডি প্লেন, পাড় আঁচল হচ্ছে, এটা হচ্ছে কন্ট্রাস্ট হবে, এটা আঁচল,
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা, পাড় আঁচল কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে।
এটা বডি।
একটু ধরো, আমি একটু দেখাই ভাই। এটা দেখতে পাচ্ছ পুরো সিম্পল যাচ্ছে, পাড় আর আঁচল কন্ট্রাস্টে। এটা পাড়ের পোর্শনটা, বোথ সাইড কিন্তু সেম পাড় যাচ্ছে। এটার প্রাইসটা কি যাচ্ছে ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
মাত্র 700 টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। ঠিক আছে, নেক্সট, এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
এটারও অনেক কালার হবে, অনেক, এটা 8টা কালার পাবেন।
এটাও 8টা কালার পেয়ে যাবে। বাহ,
এগুলো যা আছে সব কন্ট্রাস্টের মধ্যে,
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে আঁচল পাড় কন্ট্রাস্টে, আর পুরো বডিটা দেখতে পাচ্ছ, বডিটা কিন্তু সিম্পল যাবে।
পুরো বডি এই কাজ।
ঠিক আছে, প্রাইস তো বলে দেওয়া হলো। এরপরে নেক্সট,
এটা আর একটা বডি প্লেন আমাদেরকে দেখাচ্ছি।
এটা বডি প্লেনের ওপর যাচ্ছে।
এটা বডি প্লেন হবে, এটা একদম নরম সফট।
হ্যাঁ হ্যাঁ, সফট যাচ্ছে জিনিসটা।
এটা পাবেন আঁচল।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
ও আচ্ছা, এটা ব্লাউজ পিসের পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে বডি।
এই যে এটা পুরো অল ওভার বডির পোর্শনটা গেল, ঠিক আছে, খুব সুন্দর। পাড়ের পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস যাচ্ছে, দারুণ। আর আঁচল পোর্শনটাও কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে।
এটা হোলসেল প্রাইস হচ্ছে 1250 টাকা।
হোলসেল প্রাইস যাচ্ছে এটার 1250 টাকা মাত্র।
50।
বাহ, এটা আঁচল পোর্শনটা। এটার মধ্যে তোমাদেরকে কালার দেখাও, একটু খুলে দেখাও না ভাই কালারগুলো।
এটাও কালার আছে, এই দেখুন এগুলো হচ্ছে কালার।
তোমরা কিন্তু 7-8টা করে প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবে। আমি তো জাস্ট দু একটা করে দেখাচ্ছি খুলে। এই যে আঁচলটা, বডিটা দেখাবে শুধু।
হ্যাঁ, এটা পুরো এক কালারই কাজ ব্লাউজ পিস।
হ্যাঁ একটু দেখাও বডিটা। হ্যাঁ এই যে এইরকম যাচ্ছে, ঠিক আছে। কালারটাও ভীষণ মিষ্টি। এর মধ্যে আরও একটা রয়েছে ওখানে অ্যাশ টাইপের নাকি অফ হোয়াইট টাইপের কালারটা যাচ্ছে।
হ্যাঁ, ওটা সিলেক্ট অফ হোয়াইট।
বাহ দারুণ। ব্যাস আর খুলতে হবে না, এরকম যাবে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা যাবে, ব্লাউজ পিস, আর এটা বডি পোর্শনটা যাবে।
আঁচল, ব্লাউজ পিস, বডি।
এটাও যাচ্ছে কিন্তু একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এটা কন্ট্রাস্টে যাচ্ছে।
এটা কন্ট্রাস্ট আছে, এটা কন্ট্রাস্ট।
হ্যাঁ বাহ,
এটা পুরো বডি পাবেন, এটা পুরো সিলভারের উপরে কাজ করা আছে।
আচ্ছা পুরো অল ওভার দেখতে পাচ্ছ সিলভার জারি ওয়ার্কে।
হ্যাঁ, পুরো অল ওভার সিলভারের কাজ।
আর এই বডি পোর্শনটাতে এরকম যাবে, এটা আঁচল পোর্শন যাচ্ছে। হ্যাঁ
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার আঁচল।
আঁচল, ও আচ্ছা ব্লাউজ পিস আর আঁচল কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে। এটা ব্লাউজ পিসটা ব্রোকেট টাইপের।
কন্ট্রাস্ট। এটা জাস্ট জোড়া আছে, এটা কাটলে ব্লাউজ পিস বেরিয়ে যাবে।
আচ্ছা ও আচ্ছা, এটা জাস্ট খুললেই, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে খুললেই কিন্তু ব্লাউজ পিসটা বেরিয়ে আসবে।
হ্যাঁ,
আর এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। আর পুরো অল ওভার শাড়িটা দেখতে পাচ্ছ উইভিং যাচ্ছে কিন্তু, আর সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে।
অল ওভার
তোমাদের কালার অপশনস দেখাবো এই শাড়িটার মধ্যে। খুবই সুন্দর এই শাড়িটা, ভীষণ গর্জিয়াস। প্রত্যেক কটা কিন্তু দুর্গাপুজোর স্পেশাল কালেকশন যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো।
একদম।
এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি, মানে এটাই সেম কালেকশনই যাচ্ছে। আর ওটা কিন্তু নিচের পার্টটা যাচ্ছে চওড়া পার্ট, এটা ওপরের পার্টটা যাচ্ছে,
এটা সেম কালেকশন, জাস্ট কালার দেওয়া আছে। ওটা উপরের পাড়, এটা নিচের পাড় আছে।
ঠিক আছে।
এই দেখুন,
ডিজাইনসগুলো কিন্তু আলাদা। এটা বিপি পোর্শন গেল, আর এ পাশটা হচ্ছে আঁচল, ঠিক আছে।
এটা হচ্ছে বিপি, এটা হচ্ছে আঁচল। এটা মোটামুটি আপনি 7টা করে কালার পেয়ে যাবেন।
7টা কালার পাবে। আর এটা প্রাইসটা দাদা ভাই
এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা যাচ্ছে মাত্র, ঠিক আছে। রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। ওখানে আরও একটা দেখছো কালার অপশনস রয়েছে। এরপরে নেক্সট রয়েছে, নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, এটা কি রয়েছে বলবে?
এটাও ব্যাঙ্গালোর সিল্ক আছে, সবই ব্যাঙ্গালোর সিল্কের ওপর দেখাচ্ছে।
এটাও কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা
এটা আপনার বডি পাবেন,
হ্যাঁ
এই দেখুন এটা আঁচল পাবেন,
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
এটা ব্লাউজ পোর্শন পাবেন।
এই যে ব্লাউজ পিসে দেখতে পাচ্ছ সেলফ ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ ব্লাউজ পিসে সেলফ ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে।
এটা হচ্ছে blouse.
খুব সুন্দর কালেকশনসগুলো আপনাদের। একটু ধরবে তো ভাই, একটু দিকটা একটু উঁচু করে ধরো। হ্যাঁ আমি একটু দেখাই। এই যে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ খুব সুন্দর। এরপরে নেক্সট, আচ্ছা এটাও কি সেম কালেকশনই যাচ্ছে?
Same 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 collection, same collection.
আচ্ছা এ মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে।
হ্যাঁ, মিনাকারি ওয়ার্ক,
এই যে আঁচল শাড়ি।
আঁচল আছে, এটা হচ্ছে বডি আছে।
আচ্ছা শাড়ি পুরো খুলে দেখালে তো তোমরা জানো লাট হয়ে যায়। আমি জাস্ট যেভাবে দেখাচ্ছি যাতে তোমরা হাতে যখন পারচেস করবে জিনিসটা যাতে ঠিকই থাকে।
হ্যাঁ, তখন বেশি
এটা কিন্তু দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডি পোর্শনটা যাচ্ছে, আর ও পাশটা কিন্তু নিচের পার্টটা চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু কোমরের পার্টটা, ঠিক আছে।
এটা নিচে পজিশন পার আছে, ওটা হচ্ছে ওপর পজিশন।
এরপরে নেক্সট শাড়ি দেখাবো।
এটা হচ্ছে এই যে কালার, এগুলো।
ও এগুলো কালার যাচ্ছে, আমি তোমাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার,
এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কালার যাচ্ছে।
এগুলো হচ্ছে কালার আছে।
বাহ সুন্দর। আচ্ছা, দামটা বলেছো ভাই?
এটার দাম পড়বে আপনার 1250 টাকা,
হ্যাঁ, এটার দাম যাচ্ছে কিন্তু মাত্র 1250 টাকা।
1250 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন, আর এটা কিন্তু উইভিং মানে কালেকশন যাচ্ছে।
ডিজাইন পুরো নিউ কালেকশন, এটা
হ্যাঁ, নিউ কালেকশন, পুরো অল ওভার কিন্তু উইভিং যাচ্ছে।
অল ওভার,
দেখতে পাচ্ছি যে পাখি পাখি মোটিফ ফুলে যাচ্ছে, এগুলো প্রিন্ট নয়, এগুলো উইভিং যাচ্ছে।
এগুলো পুরো মিনা করা আছে।
পিছন একদম দেখতে পাচ্ছি এগুলো উইভিং কালেকশন যাচ্ছে। আর এটার মধ্যে বডিটা তো যাবে এরকম পাখি।
আর বডি এরকম যাবে, এটা আঁচল আসবে, আর আঁচল প্লেন হচ্ছে এই যে ব্লাউজ পিস।
হ্যাঁ, এটা আঁচল পোর্শন, এই যে হাতে পিঠে কাজ, আর প্লেন হচ্ছে বিপি পোর্শনটা, ঠিক আছে।
এটা হোলসেল প্রাইসে 450 টাকা, হোলসেল 850।
হোলসেল প্রাইস আছে 450 টাকা। ও সরি, এটা হোলসেল প্রাইস আছে মাত্র 850 টাকা। খুব সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কালার আছে,
এটার মধ্যে 8টা করে কালার পাবেন, প্রত্যেকে 8টা করে কালার পাবেন।
প্রত্যেক কটাতে 8টা করে পাবে। আর এই দোকান থেকেই কিন্তু খান্নাহাটে হোলসেলে কিন্তু শাড়ি যায়, ঠিক আছে, এই দোকান থেকে।
হ্যাঁ, হোলসেলে মাল।
তাহলে তোমরা ভাবতে পারছো হাটের থেকেও তোমরা কিন্তু কম দামে পেয়ে যাচ্ছ। এই যে যাচ্ছে নেক্সট কালেকশন, ঠিক আছে।
এই দেখুন সেম জিনিস সেম কাপড়, এটা হচ্ছে ব্লাউজ পিস সেম কাজ করবে হাতা পিঠে,
আচ্ছা, হুম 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 আর এটা যাচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে।
এটা বডি, এটা আছে
আচ্ছা, দারুণ। দাঁড়াও একবার দেখাই শাড়িটা তোমাদেরকে, খুব সুন্দর। দাম বলেছো ভাই?
850।
850 টাকা। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে।
একটা পুরো। এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একদমই পুরো নিউ আইটেম, একটু পুরো নিউ আইটেম এটা।
আচ্ছা আচ্ছা, একটু উঁচু করে দেখাবে ভাই, তাহলে জিনিসটা না বসে। হ্যাঁ, আমি তোমাদেরকে দেখাই শাড়িটা। আরেকটু নিচু করো, আরেকটু নিচু। হ্যাঁ ব্যাস, এই যে দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন যাচ্ছে, খুবই সুন্দর, একদম দুর্গাপুজো স্পেশাল কালেকশন যাচ্ছে। আর আমি যেহেতু ব্যাক পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা উইভিং কালেকশন, ডুয়েল টোনের উপর যাচ্ছে।
এটা পুরো বডি,
শাড়িটা খুব গর্জিয়াস। এটা পুরো বডি পোর্শনটা যাবে, আর এটা বিপি পোর্শনটা যাচ্ছে বোধহয়।
এটা পুরো বডি পাবেন। এটা পড়বে আপনার বিপি পোর্শনটা এটা, আর এটা পড়বে আপনার আঁচলটা।
আচ্ছা, আর এটা যাবে হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে, ঠিক আছে।
এটার দাম হচ্ছে আপনার 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা দাম যাচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছ, আমি আরো একবার দেখাই, এটা আঁচল পোর্শন যাচ্ছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শন, এটা বিপি পোর্শন।
এটা আঁচল পোর্শন, এটা বিপি আসছে,
বিপি পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস যাচ্ছে বিপি পোর্শন।
এটা হচ্ছে বিপি, আর এটা হচ্ছে বডি।
আর এ পাশটা যাচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে। ডুয়েল টোন, কালারটা উঁচু না করলে না ঠিক বোঝা যাচ্ছে না, তোমরা বুঝতেই পারছো। এই যে এই অ্যাকচুয়াল কালারটা ঠিক এটা আসবে। এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা, এটা ময়ূরকণ্ঠী কালার।
এটারই আর একটা কালার আছে, হ্যাঁ এটারই আর একটা কালার,
হ্যাঁ, একটু উঁচু করবে সামান্য ভাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এক্স্যাক্ট এই কালারটাই কিন্তু তোমরা পাবে, খুব সুন্দর। এরপরে নেক্সট কালেকশন দেখবো আমরা। এটার প্রাইসটা বলে দিয়েছো তো?
2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা মাত্র। এরপরে নেক্সট কালেকশন দেখবো, প্রচুর অপশন রয়েছে। এখান থেকে যত হোলসেলে খান্নাহাটে যায়, তোমরা খান্নাহাটে যারা শাড়ি বিক্রি করে এনাদের থেকেই কিন্তু নিয়ে বিক্রি করেন।
আরেকটা নিউ কালেকশন দেখাচ্ছি, এই শাড়িটার নাম হচ্ছে মনবাহারি।
তো এখানে কিন্তু তোমরা বুঝতে পারছো প্রাইসটা একটু হলেও কম হবে, তার জন্য কিন্তু কন্ট্যাক্ট করো। এটা কি রয়েছে?
এটা হচ্ছে মনবাহারি,
মন বাহারি শাড়ি। ওয়াও,
একদম পুরো হালকা সফট নরম, এটা কটনের মধ্যে আছে।
বাহ, খুব সুন্দর মন বাহারি শাড়ি। হ্যাঁ, মানে মন, ওয়াও, খুব সুন্দর।
এটার দাম পড়বে আপনার, হ্যাঁ
এটা আঁচল পোর্শন, এটা বডি পোর্শনটা যাবে, ঠিক আছে?
এই যে আঁচল, এটা বডি।
আঁচল যাবে, হ্যাঁ। এটার দাম কি যাচ্ছে?
এটার দাম পড়বে 550 টাকা, 550।
550 টাকা মাত্র। এটার দাম যাচ্ছে মাত্র 550 টাকা। এটার মধ্যেও অপশন পাবে তোমরা,
এটার মধ্যে কালার পাবেন, যা দেখাচ্ছি সব 7টা 8টা করে কালার পেয়ে যাবেন।
মানে যেই শাড়িগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে প্রত্যেক কটা 7-8টা করে কিন্তু শাড়ি পেয়ে যাবে, কালার পেয়ে যাবে।
হ্যাঁ, কালার সব অ্যাভেলেবেল পাবেন।
বাহ, খুবই সুন্দর। ভাই একটু উঁচু করো ওদিকটা, হ্যাঁ দারুণ। আর ভীষণ মেটেরিয়ালটা ভীষণই সফট। এটার প্রাইসটা কি যাচ্ছে ভাই?
হ্যাঁ, সব একদম সব 550 টাকা।
এটার দাম যাচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা যাচ্ছে। এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে দুর্গাপুজো স্পেশাল নতুন নতুন এরম টাইপের কালেকশনসগুলো যদি মিস না করতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটি পাশে থেকো।
এটাও ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে,
এটাও ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে।
ব্যাঙ্গালোর সিল্ক।
এটা পুরো, আচ্ছা এটা অল বডি যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এটা পুরো অল বডি জরির কাজ পাবেন, পুরো অল বডি একদম, অল বডি একদম। এটা পড়বে আঁচল।
আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে। পাড়ের পোর্শনটা একটু ক্লোজ দেখাই তোমাদেরকে। এটা যাচ্ছে কিন্তু পুরো পাড়ের পোর্শনটা। এর মধ্যে বিপি পেয়ে যাবে, আমি আর আলাদা করে দেখালাম না, ঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে বিপি পেয়ে যাবেন।
প্রত্যেক কটা শাড়িতে তোমরা বিপি পেয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করতে হবে না।
এটা হোলসেল প্রাইস হচ্ছে 750, 750।
এটার প্রাইস যাচ্ছে মাত্র 750 টাকা। এরপরে নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো বেসের ওপর।
এটারই কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা ওয়াও,
হ্যাঁ, এটা ইয়েলোর ওপরে
এটা ইয়েলোর ওপর যাচ্ছে, খুব সুন্দর। তোমাদেরকে আমি ক্লোজ দেখাচ্ছি যাতে তোমরা ফোনেই বুঝতে পারো খুব সুন্দর কাজটা। এটা হচ্ছে আঁচল পোর্শনটা আর এই পাশটা বডি পোর্শনটা, ঠিক আছে।
আঁচল বডি।
এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে। নেক্সটও একটা পার্পল শেডের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ,
এগুলো যা দেখাচ্ছি আপনাদেরকে সবই ব্যাঙ্গালোর সিল্কের উপরেই দেখাচ্ছি।
ব্যাঙ্গালোর সিল্কের ওপরই দেখানো হচ্ছে। যেহেতু পুজো আসছে একটু গর্জিয়াস কালেকশন না হলে হবে না।
এগুলো হ্যাঁ, যেহেতু পুজো একটু গর্জিয়াস তো সবাই। হ্যাঁ,
হ্যাঁ, সবাই একটু গর্জিয়াস কালেকশন চাও। এটা মিনাকারির ওপর যাচ্ছে।
এটাও মিনাকারির উপরে।
এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা মাত্র যাচ্ছে কিন্তু। এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ অল ওভার এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
এটা আঁচল আছে, এই দেখুন আঁচল।
এরপরে নেক্সট,
এটারও কালার আছে, 7-8টা করে কালার পাবেন।
এটারও কিন্তু 7-8টা করে তোমরা কালার অপশনস পেয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি 7-8টা করে সব কালেকশনই পাবেন।
হুম হুম
কালার সবসময় অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটাও 7-8টা করে কিন্তু কালার অপশনস রয়েছে। বাহ দারুণ, ঠিক আছে, বাহ।
অল বডি এই যে আছে। আচ্ছা, এরপর আমাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
এরপরে নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে।
এটা হচ্ছে বালুচুরি।
আচ্ছা এরপরে নেক্সট যাচ্ছে, এটা কি যাচ্ছে বলুন?
বালুচুরি
বালুচুরির কালেকশন যাচ্ছে। হ্যাঁ
এটা আপনি পুরো বডি পাবেন,
বা এটা কিন্তু বালুচুরির কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিতে কিন্তু এই মোটিভটা যাবে।
পুরো অল ওভার।
আর এটা কিন্তু আঁচল পোর্শনটা, হ্যাঁ বাহ খুব সুন্দর।
আর এইটা হবে আঁচল পড়বে।
এটার মধ্যেও কালার অপশনস পেয়ে যাবে। এটার প্রাইসটা বলবে।
এটা 5টা কালার পাবেন।
এটার মধ্যে 5টা কালার পাবে।
এটা 5টা কালার পাবেন। এটা হোলসেল প্রাইস হচ্ছে 850 টাকা।
হোলসেল প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 850 টাকা, ঠিক আছে। আর এগুলো কিন্তু ফিগার মোটিভে যেগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ সব উইভিং কালেকশন।
হ্যাঁ, এগুলো সবই ফিগারের উপরে কাজ করা।
আর নেক্সট যাচ্ছে আরও একটা,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি,
হুম বাহ ভাই, একটু তুলবে ওপরে।
অল বডি
অল বডি ওয়ার্কের ওপর যাবে। হ্যাঁ,
এই হচ্ছে
এটা আঁচল, ঠিক আছে, খুব সুন্দর। এটার প্রাইসটা বলেছো।
850 টাকা। কটন হ্যান্ডলুম,
নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু কটন হ্যান্ডলুমের ওপর। হ্যাঁ, বাহ, এটা কি সফট, ওয়াও, ভীষণ সুন্দর শাড়িটা।
একদম পুরো নরম সফট।
কটন হ্যান্ডলুমের কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর ওটা কিন্তু অল ওভার বডিটা।
এটা এটা হ্যাঁ, এটা পুরো বডি।
হ্যাঁ, পুরো বডিটা কটন হ্যান্ডলুমের কালেকশন। আর শাড়িটা এতটা সফট, মানে তোমরা না ধরলে বিশ্বাস করবে না।
এটা বিপি আছে, এই যে বিপি।
এই যে বিপি পোর্শনেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। দেখাই, এটা বিপি পোর্শনটা যাচ্ছে, বিপি পোর্শনেও কিন্তু কাজ পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ, এটা বিপি। এটা 6টা কালার হয়, এখন অ্যাভেলেবেল দুটো আছে এখন।
এটা 6টা কালার পাবে। ও আচ্ছা, এটা কিন্তু 6টা কালার পেয়ে যাও। এটা অ্যাভেলেবেল দুটো আছে। এটা প্রাইসটা কি বললে?
এটা প্রাইস পড়বে 1350।
1350 টাকা। শাড়িটা খুব সুন্দর আর খুব গর্জিয়াস, খুব সফট। যারা নাকি গরমে শাড়ি ক্যারি করতে পারো না তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা কি বললে শাড়িটার নামটা?
এটা হচ্ছে কটন হ্যান্ডলুম।
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে কটন হ্যান্ডলুমের কালেকশন, অপূর্ব সুন্দর। অপশন পেয়ে যাবে তোমরা।
আমি যে জাল কাঁথানটা দেখিয়েছিলাম ওইটারই এটা দামি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রথমে যে জালকাতানটা দেখানো হয়েছিল সেটারই একটু দামি কালেকশনটা যাচ্ছে।
হ্যাঁ, ওটারই একটা দামি,
এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার কিন্তু জালকাতানটা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল বডিতে এটা ওয়ার্ক, আর ওটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, তাই তো?
পুরো অল ওভার কাজ আছে
জালকাতানের কালেকশন যাচ্ছে।
জাল কাঁথান।
আচ্ছা, এটার পুরো বডিটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এরকম যাবে মোটিভটা।
এটা হোলসেল, হ্যাঁ, পুরো বডি, এই যে পুরো বডি।
আচ্ছা,
এটা পাবেন ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
ঠিক আছে।
এটা হোলসেল প্রাইস হবে 850 টাকা।
হোলসেল প্রাইস যাবে 850 টাকা মাত্র। আচ্ছা, এটার মধ্যে কালার দেখাও।
এটার মধ্যে কালার, এটা আপনারা 5টা কালার পাবেন, তার মধ্যে অলরেডি আমি দুটো কালার আপনাদেরকে দেখাচ্ছি।
বাহ, খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রিন্ট নয়, এগুলো কিন্তু প্রত্যেক কটা উইভিং যাচ্ছে। আর এর মধ্যে কটা কালার পাবে?
এটা 5টা কালার পাবেন।
5টা কালার পাবে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনাদেরকে দুটো দেখালাম, 5টা কালার সবসময় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপরে নেক্সট কালেকশন দেখবো।
এরপরে আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে নেক্সট আরও একটা কালেকশন দেখানো হচ্ছে। কালার অপশনস কিন্তু প্রত্যেক কটা 7-8টা করে পেয়ে যাবে, আলাদা করে তো আর কিছু বলার নেই, যেহেতু তোমরা বুঝতেই পারছো এখান থেকে খান্নাহাটে হোলসেল যায়, তো কালার অপশনের কিন্তু সম্ভার রয়েছে।
পেয়ে যাবে।
নেক্সট কালেকশনটা যাচ্ছে, এটা কি যাচ্ছে বলবেন?
এই শাড়িটার নাম হচ্ছে ডোলা, ডোলা সিল্ক।
ডোলা। এই ডোলা মাঝখানে ভীষণ উঠেছিল, কিন্তু এখনও রয়েছে ডোলার চাহিদা। একটু তুলবে ভাই, হ্যাঁ। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, ডোলার কালেকশন, ডোলা সিল্কের কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে।
এটা বডি,
আর এটার মধ্যে তোমাদের আরও একটা কালার দেখাবো, এটা তো সি গ্রিনের মধ্যে গেল। এরপরে নেক্সট যাচ্ছে বটল গ্রিন।
এটা 12টা কালার হয়,
এটার মধ্যে 12টা কালার, আর ডিজাইন কি আলাদা আলাদা পেয়ে যাবে?
12টা কালার। হ্যাঁ, ডিজাইন একই থাকবে, কালারটা জাস্ট আলাদা পাবে
ও না না, ধরো এই ডিজাইনটার মধ্যে তো 12টা কালার পেলো, আলাদা ডিজাইনও রয়েছে তাই তো?
না, ডিজাইন একই থাকবে, কালারটা আলাদা।
ও আচ্ছা, ডিজাইনটা একই থাকবে, ঠিক আছে, কালারটা আলাদা আলাদা।
ডিজাইন একই থাকবে, কালার আলাদা।
বাহ,
এটা তুতে, ইয়েলো, রানি, বটল গ্রিন, সি গ্রিন, এইসব কালার আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বললে তো 12টা কালার পেয়ে যাবে, ঠিক আছে। এটা প্রাইসটা?
এটার প্রাইস হচ্ছে 1750।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ নেক্সট যাচ্ছে কালেকশন, আর এটার প্রাইসটা যাচ্ছে কিন্তু মাত্র 1750 টাকা।
হচ্ছে অরিজিনাল জাল কাতান। এটা
অরিজিনাল জাল কাতান, এটা কিন্তু যাচ্ছে অরিজিনাল জাল কাতানের কালেকশন। এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা ভীষণ ওয়েটি শাড়িটা, এটা আঁচল পোর্শনটা পুরো অল ওভার, আর এ পাশটা যাচ্ছে
এটা হচ্ছে আঁচল। এরপর হচ্ছে এটা হচ্ছে বিপি, এটা বিপি পাবেন।
আচ্ছা, এটা বিপি পোর্শনটা যাচ্ছে, একটু তুলবে ভাই, হ্যাঁ।
এটা হচ্ছে অল বডি পাবেন,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ অরিজিনাল জালকাতানের কালেকশন যাচ্ছে, মানে এটা আপনারা বলছেন একদম পিওর অরিজিনাল, তাই তো?
একদম পিওর, একদম পিওর।
পিওর কালেকশন যাচ্ছে কিন্তু অরিজিনাল জালকাতান, যারা নিতে চাইছো তারা কিন্তু দেখতে পারো এই কালেকশনটা। আচ্ছা, এর মধ্যে বিপি পেয়ে যাবে, কালার অপশনস রয়েছে।
এটা কালার পাবেন, কালার অপশন আপনাকে দেখাচ্ছি।
কালার অপশন দেখতে পাচ্ছ, একটা গ্রিন যাচ্ছে, বাহ,
এটা আঁচল, এই যে এটা ব্লাউজ পিস, এটা বডি।
ব্লাউজ পিস, বডি,
এটার কালার আমি আর সব খুলছি না, কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে 6টা কালার আছে।
আচ্ছা ভাই, আমি একটু ওই কালারটা একটু খুলে দেখাতে বলবো, রেড, হ্যাঁ রেডটা একটু খুলে দেখাতে বলবো।
এটা 6টা কালার পাবেন, 6টা কালার পাবেন।
6টা কালার পেয়ে যাবে। আচ্ছা,
এটা তুতে, রানী, রেড, মেরুন, সি গ্রিন।
বাহ,
এই দেখুন এটা বডি, এটা হচ্ছে বিপি,
এটা বিপি পোর্শনটা, বিপিটা দেখতে পাচ্ছ সেলফের মধ্যে যাচ্ছে কিন্তু ছোট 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 ফুল।
এটা হচ্ছে বিপি, এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, আঁচল পোর্শনটা ঠিক আছে। একটু এদিকটা ধরো, একটু তুলে আমি একটু দেখাই, একটু দেখো তোমরা, এটা কিন্তু পুরো অরিজিনাল জালকাতানের কালেকশন যাচ্ছে। হ্যাঁ,
এটা প্রাইস আছে 4500 টাকা।
এটা যেহেতু অরিজিনাল কালেকশন তাই এটার প্রাইস আছে হচ্ছে 4500 টাকা মাত্র। আজকের ভিডিওতে তো প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে, পুজো স্পেশাল গরদের কালেকশন।
লাস্ট কালেকশন দেখাচ্ছি, এটা পুজো স্পেশাল। হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি লাল সাদা পুজোতে পড়তে চান, হ্যাঁ এটা হচ্ছে গরদের মধ্যে আইটেম আছে।
হ্যাঁ, এটা গরদের কালেকশন যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, গরদের মধ্যে কালেকশন আছে, সাদা লাল পাড়।
সাদা লাল পাড় দেখতে পাচ্ছি, এটা বডি পোর্শন।
এটা পাবেন বডি,
ভাই একটু ধরবে, হ্যাঁ আমি একটু দেখাই।
এটা বডি পাবেন।
এটা কিন্তু গরদের কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, সাদা লাল পাড়।
আর এই যে পাড়টা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেট পাড় পাবেন, ভেলভেট পাড়, পুরো অল ওভার বডিতে কাজ।
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেটের পাড় যাচ্ছে, ঠিক আছে। আর পুরো অল ওভার বডিতে এরকম কাজ, ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে, আঁচল পোর্শন বিপি পোর্শন, আর ওটা যাচ্ছে কিন্তু এপাশটা আঁচল পোর্শন, ঠিক আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিস পাবেন, আর এটা হচ্ছে আপনার আঁচল পিস।
এটার প্রাইসটা বলবে ভাই?
এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা যাচ্ছে মাত্র। আচ্ছা, তোমাদের একটা অফার ছিল বলেছিলে,
আমাদের অফার আছে 6000 টাকা কেনাকাটা করলে একটা শাড়ি গিফট আছে।
6000 টাকার কেনাকাটির ওপর কিন্তু একটা শাড়ি কিন্তু পুরোপুরি ফ্রি রয়েছে, মানে গিফট, ওটা পুজোর গিফট তোমাদের, মানে লোকনাথ।
6000 টাকা কেনাকাটা ফ্রি আছে, গিফট আছে। আর 3000 টাকা কেনাকাটা করলে আমাদের বৈকালে টিফিন আইটেম আছে। 4টের পর, ওটা বৈকাল 4টের পর,
আচ্ছা ঠিক আছে, বিকেল 4টের পর আসলে 3000 টাকার কেনাকাটিতে টিফিনটা ফ্রি রয়েছে।
বৈকাল 4টের পর টিফিন আছে। আর 6000 টাকা কেনাকাটি করলে, উপরে কেনাকাটি করলে একটা শাড়ি গিফট আছে।
আর 6000 টাকার কেনাকাটিতে একটা শাড়ি উপহার রয়েছে দোকানের তরফ থেকে। তো আজকের ভিডিওটা
আর এই গরদের দাম বাড়বে না।
আর এই গরদের যা যা দাম আপনাদেরকে বলা হয়েছে সেই দামই ফিক্স থাকবে।
দাম রয়েছে, হুম হুম আচ্ছা, গরদ নয়, সব শাড়ির দামই কি ফিক্স থাকবে?
ফিক্স থাকবে।
যেগুলো কিন্তু বলা হলো ভিডিওতে, শাড়ির দাম কিন্তু ফিক্স থাকবে, কোনোটা কিন্তু বাড়বে না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ডেসক্রিপশন বক্সে চেক করে নেবে, ওখানে কিন্তু পুরোপুরি ডিটেলসগুলো দেওয়া থাকবে শপের।